সালাম আলাইকুম দেশবাসী, কেমন আছেন? কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। দেখতে পারতেছেন এখানে অনেক সুন্দর একটা জায়গা। আমি একটা ব্লগ ভিডিও বানাইতেছি। আমি এমদাদুল ভাই আবারও আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন আমাদের গ্রামের রাস্তাগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বাড়ি। কিন্তু একটা জিনিস বুঝতে পারতেছেন, আমি এখন বন্দে হাঁটার জন্য যাইতেছি। তা অসাধারণ একটা জায়গা। তাহলে আপনি কি ভালো আছেন নি? কিল্লাই আমি হেতারে কি আঘাত করছি আপনারে? আমাদের হিরণ তালই একা একা মনের সুখে কেত বাজতেছে। নাই বেটার বউ, নাই শালি, নাই কিছু, কি মনে দুঃখে হন বেটা হন কেত বাজবো। দেখেন আপনারা, এটা আমাদের গ্রামের রাস্তা। এখন হাঁটার জন্য বিকালবেলা হয়েছে, রোদের ভিতর দিয়ে যাইতেছি, আপনারা লক্ষ্য করেন। দেখেন এই যে আমি পিছন দিয়ে আসতেছি, আমার সাথে খায়রুল আছে। অনেক সুন্দর একটা জায়গা, কারণ আমাদের অঞ্চলে পানি তেমন একটা হয় না, মোটামুটি পানি হয়, কিন্তু বৃষ্টির পানি যেগুলো হয় এগুলা শর্টকাটে নেমে যা, কিন্তু অনেক সুন্দর। কারণ যে যেখানেই থাকেন তার লাগে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আমাদের কাছে মনে করেন দেখতে হলে লাল, মানে লাইলে দা হাঁটলেও আমাদের কাছে অনেক ভালো লাগে, ফেভারিট একটা জায়গা। এটা হলো আমাদের দনাইল গ্রাম। এখানে মোটামুটি একটা ছোটোখাটো বিল আছে, বিলের মধ্যে এখন আর বিল বিলের মতো নাই। দেখেন ওই যে এটা আপনার ফিশারি হয়ে গেছে, কারণ দিন পরিবর্তন আসে। অনেক সুন্দর সুন্দর ভিডিও করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনারা দেখবেন। খায়রুল কিরম আছে ভাই?
বালাই। যারা যারা ভিডিওটা দেখতাছে।
খায়রুলে বলতেছে যারা যারা ভিডিওগুলো দেখতেছেন একটু দ্রুত গতিতে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।